আছে? প্রিয় ভাইয়ের আমার, মুরব্বী বাবাজিরাম, জীবনে বহুত দল করলেন, বহুত দিকে ছুটলেন, বহুত রাস্তায় গেলেন। আমি সেই কুষ্টিয়া থেকে এসেছি, আপনাকে একটি দলের কথা বলবো যেটার নাম হলো ইসলাম। আর কবরের মধ্যে কিন্তু আপনারে ওই দলের প্রশ্নই করা হবে। কবরের মধ্যে যখন রাখা হবে আপনাকে, আমাকে আপনাকে যখন কবরে রাখা হবে, ওই সময় কবরে রাখার সময় কিন্তু আমাদের প্রত্যেকে কবরে যখন নামায়, নামানোর সময় কিন্তু বলে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি জামাত ইসলাম, এটা বলে, এটা বলে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি আওয়ামী লীগ, এটা বলে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি ছাত্রলীগ বলে, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি বিএনপি বলে না, এগুলা কিচ্ছু বলে না। সবাই মিলে বলে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, আল্লাহর নামে রসুলের দলে দিয়ে গেলাম। এখন আপনি সারা জীবন দল করেছেন রসুলের বিরুদ্ধে, আর কবরে নামানোর সময় রসুলের দলে দিয়ে গেলেন। রসুল আপনার মতন এই পচা লাশ দিয়ে রসুল কি করবে, কথা বলেন ঠিক কিনা? এ কত বড় সিটারি, সারা জীবন দল করে রসুলের বিরুদ্ধে, কবরে নামানোর সময় বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, রসুলের দলে দিয়ে গেলাম। এ তো সারা জীবন রসুলের দল সহ্যই করতে পারতো না, ঠিক কিনা বলেন? প্রিয় ভাইয়েরা আমার, এরপরে কবরে রাখা হলো। কেউ মন খারাপ করবেন না, বোঝার চেষ্টা করবেন। আলেম ওলামা পাশে আছেন, যদি কোরআন হাদিস বাদ দিয়ে কোনো কথা বলে আপনি আমার ধরবেন, যা সারা রাত যদি আপনারা জবাব দেওয়া লাগে ইনশাল্লাহ দিয়ে যাব, কিন্তু কোরআনের কথা বললে আপনাকে মেনে নেওয়াই লাগবে। কারণ এই কোরআন হলো মুমিনদের জন্য উপদেশ। ঘোষণা দিয়েছেন কে? আল্লাহ পাক বলেন, কিতাবুন উনজিলা ইলাইকা ফালা ইয়াকুন ফি সাদরিকা হারাজুম মিনহু লিতুনযিরা বিহি ওয়া যিকরা লিল মুমিনিন। আল্লাহু আকবার। সূরা আরাফ দুই নম্বর আয়াতে কারিমা, আল্লাহ পাক বলেন, নবীজি আপনার প্রতি যে কিতাব নাজিল করলাম আমি আল্লাহ, এই কিতাব দিয়ে, এই কোরআন দিয়ে আপনি মানুষদের কাছে দাওয়াত দিবেন। নবী আপনি কোরআন দিয়ে দাওয়াত দিতে যে কোনো রকম মনের মধ্যে ভয় পাবেন না, মনের মধ্যে ভীতি নেবেন না, কোনো মনের মধ্যে সামান্যতম কোনো চিন্তা ভাবনা করবেন না। আর এই কিতাব আমি আল্লাহ এই জন্যই দিলাম, মানুষদেরকে কিতাব দিয়ে ভয় দেখাবেন, মানুষদেরকে সত্যের দিকে ডাকবেন। আর অবশ্যই ওয়াযিকরালিল মুমিনিন, এই যে জিকির, এই যে কিতাব, এটা মুমিনদের জন্য এটা উপদেশ হিসাবে কাজ করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এখন এই কোরআনের কথা আপনার কাছে ভালো লাগবে, উপদেশ মনে হবে আপনি যদি মুমিন হন। কিন্তু যদি মুমিন না হন আপনার কাছে খারাপ লাগবে। যদি মুমিন না হন আমার কথা আপনার শরীরে সুর মতন হেংবে, মনে হবে হুজুরে কি বলা শুরু করলো, এটা ঠিক হচ্ছে না, যা বলছে এটা আসলে ঠিক না, কিন্তু এটা আমার আল্লাহ বলেছে, কোরআনে যা আছে একটাও বেঠিক কিছু নাই, সব ঠিক। কথা বলে ঠিক কিনা? প্রিয় ভাইয়ের আমার, কবরে যখন দেওয়া হবে, প্রথম প্রশ্ন করা হবে মান রব্বুকা, তোমার রবকে, আমাদের রবকে জোরে বলেন। আল্লাহ আমার রব, এই রবই আমার সব। বলেন আল্লাহ আমার রব, এই রবই আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব, দমে দমে তনু মনে তারি অনুভব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। আল্লাহু আকবার বলেন। প্রথম প্রশ্ন করা হবে তোমার রবকে। ইমানদার যদি হয় তিনি বলবে রব্বি আল্লাহ, আমার রব একমাত্র আল্লাহ, আল্লাহ ব্যতীত কোনো আইনদাতা বিধানদাতা কেউ নাই। এখন আপনি যদি আল্লাহর আইন বাদ দিয়ে অন্য কোনো মানুষের তন্ত্র আর মন্ত্র, মানুষের বানানো কোনো আইন যদি আপনি মেনে থাকেন, অবশ্যই অবশ্যই আপনি আল্লাহকে আল্লাহ বলে স্বীকৃতি দিতে পারবেন না। দুই নম্বর প্রশ্ন করা হবে আমার নাবিয়ুকা, তোমার নবীকে বলো, তোমার নেতাকে বলো। এখন দুনিয়াতে আপনার নেতাকে এটা হিসাব করেন, আপনার নেতা আপনার নবী যদি হয় মোহাম্মদ রাসূলুল্লাহ, আপনি যদি নবীকে নেতা বলে মানেন, নবীকে লিডার বলে যদি মানেন, কবরে আপনি বলতে পারবেন আমার নবী মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর আপনি নেতা যদি মানেন ওবায়দুল কাদেরের, বলবেন আমার নেতা হলো ওবায়দুল কাদের কাকু, ঠিক কিনা বল? এরপরে প্রশ্ন করা হবে ওমান দীনুকা, তোমার দিন কি, তোমার দল কি? এখন আপনি কবেন আমি নিরপেক্ষ, আমি কোনো দল মল করি না। মাপ পাওয়া যাবে কবরে, মাপ পাওয়া যাবে, বসাতি ফাটা ফেলা দেবে। দল করো না, তোমার তো দল একটা আছে, যার নাম কি? ইসলাম। নাম কি বলেন? ইসলাম। এটা কোনো সন্দেহ নাই। প্রিয় ভাইয়ের আমার, এই জন্য হিসাব দেওয়া লাগবে, আর আপনাকে অবশ্যই হিসাব দেওয়া লাগবে যদি আপনি মুমিন হন। আর যদি মুমিন না হন কোনো হিসাব নাই। আল্লাহ পাক বলেন ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকিনা ফি নারি জাহান্নাম খালিদিনা ফিহা উলাইকা হুম শাররুল বারিয়াহ। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন নিশ্চয় যারা অস্বীকার যারা করবে, যারা শিরিক করবে, এমন করে এক কথায় যারা আমার কোরআনকে যারা মানবে না, অস্বীকার করবে, আমার কথা বলা যারা মানবে না, আল্লাহ পাক বলে তাদেরকে আমি আল্লাহ কোনো হিসাব নিব না, বিনা হিসাবে তাদেরকে জাহান্নামে দিয়ে দিব। ঘোষণা কার? জোরে বলেন কার? এই জন্য আমাদেরকে মানা লাগবে, আর মানতে গেলে রাসূলুল্লাহর।